আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা ভিন্ন মতাদর্শে রয়েছো তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম এসএসসি ব্যাচের সাধারণ গণিত বইয়ের বিভিন্ন টপিকের সমাধান দিয়ে আসতেছি। সে ধারাবাহিকতায় বীজগণিতের রাশি অনুশীলনী 3.4 এই অধ্যায়ের কিছু অঙ্ক করাচ্ছি। গত ক্লাসে আমি তোমাদেরকে সূত্র এবং এই সূত্রের কিছু প্রয়োগ নিয়ে আলোচনা করেছিলাম, ভাগশেষ উপপাদ্য নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদেরকে আরো কয়েকটা সূত্রের এই সূত্র ব্যবহার করে আরো কয়েকটা অঙ্ক দেখাবো। আর আমি তোমাদেরকে বলে রাখি, আমি তোমাদেরকে অনলাইনে এবং অফলাইনে বিভিন্ন টপিকের সমাধান দিয়ে থাকি, অর্থাৎ নবম দশম এসএসসি ব্যাচের সাধারণ গণিত এবং উচ্চতর গণিত এবং একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত আইসিটি বইয়ের বিভিন্ন টপিকের সমাধান দিই। অনলাইনে বা অফলাইনে ভর্তি হওয়ার জন্য তোমরা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আজকে আমরা এই 4 নম্বর প্রশ্নটা সমাধান করব। দেখো, যারা গত ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ভিডিওটা পজ করে আগে ভিডিওটা দেখে আসবে। সলিউশন আমরা ধরে নিলাম, ধরি f of x equal to x cube plus 4x square plus x minus 6। যারা গত ভিডিওটা দেখোনি অবশ্যই আগে ভিডিওটা দেখে আসবে, না হলে এই অঙ্ক কিছুই বুঝবে না। এখন আমরা x এর পরিবর্তে এমন একটা সংখ্যা বসাবো যেন যোগ বিয়োগ করলে 0 হয়। দেখো 1 বসিয়ে দেখি হয় কিনা। 1 cube plus 4 into 1 square plus 1 minus 6। 1।